আসসালামু আলাইকুম। আজকে আমি এক্সপ্লেন করতে চলেছি এই যাবৎকালের সবচেয়ে ক্রিপি এবং হরর শিনচ্যানের স্টোরি, যা বাংলাদেশ, ইন্ডিয়া সহ আরও অনেকগুলো দেশে ব্যান রয়েছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতে আমরা আইচ্যানকে দেখতে পারি যে তার বডিগার্ডদের সাথে শিনচ্যানকে কিভাবে তার প্রেমে ফেলানো যায় সেই সম্পর্কে আলোচনা করতে থাকে। আইচ্যান এটাও জানতে ইন্টারেস্টেড থাকে যে তার আর শিনচ্যানের ভালোবাসাটা কি আসলে ট্রু লাভ নাকি ওয়ান সাইডেড। তারপরে তাদের ভিতর থেকে একজন বডিগার্ড বলে ওঠে, আমার কাছে একটা প্ল্যান আছে যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে shinchan আপনাকে আসলেই ভালোবাসে কিনা। বলা হয়ে থাকে যে কানেবা হিলসের ওখানে দুই দুইটা ব্রিজ আছে, যেটাকে বলা হয় হন্টেড ব্রিজ। আর এই ব্রিজটা যদি দুইজন মানুষ সাকসেসফুলি পার হয়ে চলে আসতে পারে তাহলে তাদের ভেতরে ভালোবাসা তৈরি হয়। এসব শুনে তো আইচ্যান খুশিতে পাগল হয়ে যেতে থাকে, কিন্তু এরপরেই বডিগার্ড তাকে সতর্ক করে দেয় যে আপনি যদি সাকসেসফুলি এই ব্রিজটাকে পার না করতে পারেন তাহলে কিন্তু আপনার ডেথও হতে পারে। তারপরে সিন চেঞ্জ হয়ে চলে আসে ওই হিলসের কাছে এবং আমরা দেখতে পারি যে বডিগার্ডটা কাসুকাবে ডিফেন্স গ্রুপকে মিথ্যা কথা বলে হিলসের কাছে নিয়ে এসেছে। সবাই মোটামুটি ভয়ের ভেতরে থাকে এক্সেপ্ট shinchan. তারপরে সিন শিফট হয় এবং দেখা যায় সবাই প্রথম ব্রিজের সামনে দাঁড়িয়ে আছে, আর ওই ব্রিজটা অনেক ভাঙাচোরা দেখা যায়। প্রথম প্রথম তো সবকিছু ঠিকঠাকই ছিল এবং তারা খুব আরামসে এই ব্রিজটা পার হয়ে যাচ্ছিল, কিন্তু তার কিছুক্ষণ পরেই ওখানে অনেক বেশি ফগ হতে শুরু করে। তারপরে আমরা দেখতে পাই যে কাজামা যেখান থেকে হাঁটছিল সেই জায়গাটা ভেঙে পড়ে, যার কারণে কাজামা এই মিস্টের ভেতরে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। এই সব কিছু দেখে ন্যানি, মাসাও আর বউ অনেক ভয় পেয়ে যায়। তারপরে সবাই দৌড় দিয়ে ব্রিজটাকে তাড়াতাড়ি পার করার চেষ্টা করে, কিন্তু ভাগ্যবশত এবার ব্রিজটা অনেক বেশি জোরে জোরে দোলা শুরু করে, আর এই কারণে ব্যালেন্স বিগড়ে ন্যানিও ওই মিস্টের ভেতরে পড়ে যায়। তারপরে বউ পড়ে যায় ওই ব্রিজের ভেতর থেকে। মাসাও একমাত্র এই ব্রিজটাকে সাকসেসফুলি পার করতে পারে, আর সে খুব কান্নাকাটি করতে থাকে এটা ভেবে যে তার বন্ধুগুলা এখন আর নেই, এবং সে খুব রাগ করতে থাকে আইচ্যানের ওপরে, কারণ তার বডিগার্ডই তাদেরকে এখানে নিয়ে এসেছে। তারপরে সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই যে তারা সেকেন্ড ব্রিজের সামনে দাঁড়িয়ে আছে, আর তারা যদি বেঁচে বাড়ি ফিরতে চায় তাহলে তাদেরকে এই ব্রিজটাকেও সাকসেসফুলি পার করতে হবে। প্রথম প্রথম আবারও সবকিছু স্মুথ ছিল, কিন্তু আস্তে আস্তে আবারও সেই ব্রিজটা নড়া শুরু করলো। এর ভেতরেও shinchan মজা করা শুরু করে, যার কারণে আইচ্যান শিনচ্যানকে বাঁচাতে চলে যায়, কিন্তু ভুলবশত আইচ্যান আর শিনচ্যানের ধাক্কা লাগার কারণে তারা দুইজনই ব্রিজ থেকে নিচে পড়ে যায়। মাসাও কান্নাকাটি করতে করতে দৌড় দিয়ে ব্রিজটাকে কোনোভাবে পার করেই ফেলে। তারপরে মাসাও কান্নাকাটি করে তার বন্ধুদের বাঁচানোর জন্য সবাইকে বলে, কিন্তু মাসাও কি জানতো তার বন্ধুরা আর নেই।
তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার মূল্যবান কমেন্টটি করে আমাদেরকে বুঝিয়ে দিবেন যে আপনি ভিডিওটি ভালোবেসেছেন। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব শিনচ্যানের হরর এপিসোড দেখার জন্য। আর আপনার এই ভিডিওটাতে কোন জায়গাটা সবচেয়ে বেশি হরর মনে হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।